আল্লাহ বললেন না? আল্লাহ কত সুন্দর করে কথা বলতেছেন দেখেন। তোমরা যদি দান সদকা প্রকাশ্য করো তাও ভালো, আর গোপন করলে তা কতই না উত্তম। আর তোমরা যদি দান করো, তোমাদের এই দানের কারণে আল্লাহ পাক তোমাদের পাপসমূহ মিটিয়ে দেবে, মুছে দেবে। সুবহানাল্লাহ। আর তোমরা যা করো কে দেখেন? কে দেখেন? এই আয়াতের আলোকে আমরা তাফসীর দিকে যাচ্ছি। যদি তোমরা প্রকাশ্যে দান করো তা ভালো। তাফসীরের মধ্যে এসেছে প্রকাশ্য দান হচ্ছে ফরজ সদকা, অর্থাৎ যাকাত, এটা আপনি প্রকাশ্যে দিতে পারেন। মানুষ দেখবে আপনি সদকা করতেছেন, দান করতেছেন, ফরজ সদকা, এটা মানুষ দেখবে, মানুষ দেখে উদ্বুদ্ধ হবে। সুবহানাল্লাহ। আর গোপনে দান, এটা হচ্ছে নফল সদকা, এটা গোপনে দেওয়াটা উত্তম, গোপনে দেওয়াটা উত্তম। ফরজ সদকা যেটা যাকাত আমার আপনার উপর ফরজ, এটা ওপেন দিতে পারে। আর গোপন এটা হচ্ছে নফল সদকা। তাইলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই আয়াতের আলোকে আজকে আমাদেরকে আমল করার জন্য এবং আলোচনা শোনার জন্য এবং আমাদের বাস্তব জীবনে প্রয়োগ করার জন্য কবুল করুক বলে আমিন। সম্মানিত হাজিরিন, আজকের খুতবায় এসেছে তাসাদ্দু তাসাদ্দুকু ফাইন্না সাদাকাতা আলা সাআদাতি আলামা। তোমরা দান সদকা করো, যেহেতু দান সদকা তোমাদের পুণ্যের আলামত। সুবহানাল্লাহ। দান সদকা কিসের আলামত? পুণ্যের, ভালো কাজের আলামত। এই জন্য আমাদেরকে দান সদকা করতে হবে কি হবে না? দান সদকা করলে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব হাদিসে মোবারকের মধ্যে বলেছেন, ইন্না রাজুলা লাফি জিল্লি সাদাকাতি ইয়াউমুল কিয়ামা। সুবহানাল্লাহ বলে, নিশ্চয় কিয়ামতের দিন মানুষের সদকার ছায়াতলে মানুষ স্থান লাভ করবে। সুবহানাল্লাহ। এই যে আপনি এক টাকা, দশ টাকা, পাঁচ টাকা আপনার তৌফিকে যা পাচ্ছেন ওটা দিচ্ছেন, এটা কাল হাসরের ময়দানে যখন এক বিগত উপরে সূর্য থাকবে, ওই এক বিগত উপরে সূর্য এমন কঠিন অবস্থা হবে, মাথার মগজ টকবক টকবক করে সিদ্ধ হতে থাকবে, নিজের নাক দিয়ে আপনার মগজগুলো পড়তে থাকবে। আজকে আপনার এই জীবনে আপনি যে আল্লাহর সন্তুষ্টির জন্য যে সদকা করেছেন, ওই সদকাটা কঠিন হাসরের ময়দানে প্রচণ্ড রোদের তাপ থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই সদকাকে ছায়া করে দেবে।
সাদগা করার দরকার আছে না নাই? হাদিসে পাকের মধ্যে আরো এসেছে, নিশ্চয় শুধু তাই নয়, আল্লাহ এই দান সদগাকে প্রতিপালন করবেন। আপনি যে যে দান সদগা করতেছেন, আমরা মনে করেন একটা যদি গরু লালন পালন করি, ছোট একটা গরু বাচ্চা নিলাম, এটা যদি আপনি একদিন, দুই দিন, চার দিন, পাঁচ দিন, দশ দিন, এক মাস, এভাবে হতে হতে দুই বছর পরে এই বাচ্চাটাকে ছোট থাকে নাকি বড় হয়ে যায়? আল্লাহর হাবিব বলেন, আপনার এই সদগা আল্লাহ রব্বুল আলামিন এটা লালন পালন করতে থাকবেন। সুবহানাল্লাহ। কেমন লালন পালন? হাত্তা তাওয়াফা সাহিবুহা কাল জিবালিল আযীম। আল্লাহর হাবিব বলেন, এমনকি প্রত্যেকের দান, প্রত্যেকের দান, এই দানগুলো এমন ভাবে বড় হবে, আল্লাহ রব্বুল আলামিন কাল হাসরের ময়দানে এই এক টাকা, দুই টাকা, পাঁচ টাকা, দশ টাকা যে দানগুলো করছেন, ওই দানগুলো কাল হাসরের ময়দানে এক একটা বিশাল বিশাল পাহাড়ের, উহুদ পাহাড় পরিমাণ মতো আপনার আমল নামায় আল্লাহ পাক দান করবেন। সুবহানাল্লাহ। এবং আপনি হাসরের ময়দানে আপনার এই সদকাগুলো পাহাড় পরিমাণ হয়ে গেছে, আল্লাহ এগুলোকে বৃদ্ধি করেছেন, এটা আপনি আমি স্বচক্ষে দেখবো ইনশা। হাদিসে মোবারকের মধ্যে আরো এসেছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাসিনু আমওয়ালাকুম বিযাকাত, তোমাদের সম্পদকে পবিত্র করো যাকাতের মাধ্যমে। সুবহানাল্লাহ বলেন। আমাদের এ কাপড় আমরা পরি একদিন, দুই দিন, তিন দিন। সুন্নাহ হচ্ছে একটা কাপড় তিন দিন পরা। কয়দিন পরা? কাপড় পরা সুন্নাহ, একটা কাপড় পরছেন তিন দিন, তিন দিন পর আবার ধুয়ে ফেলেন। তাহলে আমরা কেন ধুই কাপড়গুলো? কাপড়ে কি হয়? কাপড় ব্যবহার করার পরে কি হয়? ময়লা হয়। তাইলে আমরা ব্লিচিং পাউডার মারি, সাবান, হুইল পাউডার, আমরা এগুলো যখন ইউজ করি আমাদের পোশাকটা চকচক চক করে আবার ব্যবহারের উপযোগী হয়। আল্লাহর হাবিব বলেন, তোমাদের এই দান, তোমাদের এই সদকা তোমাদের সম্পদকে পরিষ্কার করবে। দাউ মারদাকুম বিসসাদাকা। আল্লাহর হাবিব আরো বলেন, দান সদকা দ্বারা স্বীয় অসুস্থতা দূর হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। এটা আমার জবানের কথা না, আমার নবীজি বলেছেন, বান্দা তুমি যখন দান সদকা করবা, ওই দান সদকা দ্বারা আল্লাহ পাক তোমাকে সুস্থতা দান করবে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, ওয়াস্তাকবিলু বিলা বিদুআ ওয়াত তাদাররু। আর বালা মুসিবতের সময় তোমরা মোকাবিলা করো দোয়া ও কান্নাকাটি দ্বারা। বালা মুসিবত আমাদের উপর আসে, আসবে। আল্লাহ পাক কোরআনে বলেছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুস ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দারে, তোমাদেরকে আমি রব্বুল আলামিন এমন এমন বিষয়ে পরীক্ষা করব, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ, ভয় দ্বারা, ওয়াল জু' তোমাদের ক্ষুধা দ্বারা, ওয়া নাকসিম মিনাল আমওয়াল, তোমাদের মালগুলো কেড়ে নেব, মিনাত সামারাত, তোমাদের বাগানের ফল হয়েছে খাবেন, এই মুহূর্তে সিডর ঘূর্ণিঝড় দিয়ে তোমাদের বাগানের ফল আমি ছিঁড়ে নেব, কেড়ে নেব, তুলে নেব। এগুলোর মধ্যে যারা ধৈর্য ধরবে, এগুলোর মধ্যে যারা সবর করবে, ও হাবিব, আপনি আপনার ওই উম্মতদেরকে শুভ সংবাদ দেন। সুবহানাল্লাহ। যারা বিপদের মধ্যে ধৈর্য ধরবে, কিভাবে ধৈর্য ধরবে? আল্লাহর দরবারে কান্নাকাটি করবে। আজকের খুতবায় হাদিস শরীফতে এসেছে, তোমরা বালা মুসিবতের মোকাবেলা করো দোয়া দ্বারা। হাদিসে মোবারকের মধ্যে এসেছে, আদ-দুআউ মুখুল ইবাদত, দোয়া হচ্ছে ইবাদতের মূল। সুবহানাল্লাহ। এই জন্য যখন অসুস্থ হয়ে যায়, বালা মুসিবতে পড়ে যায়, আপনারা দোয়া করবেন, আল্লাহর দরবারে কান্নাকাটি করবেন, বুজুর্গ ওলামাদের কাছে যাবেন, নিকট আত্মীয়দের কাছে দোয়া চাইবেন এবং গভীর রজনীতে আল্লাহর দরবারে চোখের পানি ছাড়বেন। চোখের পানি এমন একটা নিয়ামত, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনটি ফোঁটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিলকে নরম করে দেয়, আল্লাহর কাছে বেশি প্রিয় হয়। তার মধ্যে একটি ফোঁটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয়ে বান্দার চোখের পানির ফোঁটা। সুবহানাল্লাহ। এই জন্য আমাদেরকে বেশি বেশি দান সাদকা করতে হবে।